নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। শিক্ষক দিবসে রাস্তায় এবার শিক্ষক সমাজ, দাবি আমাদের একটাই, দোষীদের শাস্তি চাই। এই স্লোগানকে সামনে রেখে আরজি করের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবি মিছিল ইসলামপুর শিক্ষক সমাজ। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে এই প্রতিবাদ মিছিলটি বের করা হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করার পরে আবার ইসলামপুর বাস টার্মিনাসে সমাপ্ত করা হবে।
দাবি আমাদের একটাই। শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, সইব না আর অত্যাচার, যতই করো অনাচার, সইব না আর অত্যাচার।
থমকে রবে, আওয়াজ তত তীব্র হবে। বিচার যত থমকে রবে, আওয়াজ তত তীব্র হবে। বিচার যত থমকে রবে, আওয়াজ তত তীব্র হবে। লক্ষ লক্ষ উঠছে স্বর, Justice for RG Kar. Lakh lakh উঠছে স্বর, Justice for RG.
চতুর্দিকে।
আরজি করের মাথার দিকে, আরজি করের মাথার দিকে।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক,
ধর্ষকেরা নিপাত যাক।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক।
ধর্ষকেরা।
নেমেছেন শিক্ষক, আজকে শিক্ষক দিবস, কি বলবেন আজকের এই নিয়ে?
প্রতি বছরের মতো এই বছরও আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, কিন্তু বাংলায় যে নারকীয় ঘটনাটা ঘটে গেছে আরজি করে, তার প্রতিবাদে শিক্ষক সমাজ আজ রাস্তায় নেমেছে। শিক্ষক দিবসের দিন আমরা আমাদের যে প্রিয় ছাত্রীকে হারিয়েছি তার শোক ভোলার না, কিন্তু আগামী দিনে যেন কারোর এরকম অবস্থা না ঘটে তার জন্য আজ আমরা শিক্ষক সমাজ।